নমস্কার, আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে আমি স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো আমাকে জানিও। আজকে আমি আমার মা বাবার সঙ্গে যাচ্ছি আমাদের মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরের একটি বিখ্যাত জায়গা বা খুব জাগ্রত একটি মন্দির, যেটা বিষ্ণুপুর কালীবাড়ি নামে পরিচিত, যেখানে আমরা প্রায়ই যাওয়া আসা করি, কিন্তু ইদানিং আমার আর যাওয়া হয়নি। তো আজকে যাচ্ছি একটাই কারণ, এটা পৌষ মাসের এক মাস ধরে এখানে মেলা হয়, আর দূর দূরান্ত থেকে প্রচুর লোক আসে এখানে। তো আমরাও বাড়ির কাছে থেকে যাওয়া হয়নি দেখে ভাবলাম যে চলো আজকে যাই। আর এই যে যেতে যেতেই মায়ের দর্শন পেয়ে গেলাম। আজকে আমি যাচ্ছি বাবা মার সঙ্গেই স্কুটিতে করে। তো দেখো পৌঁছেও গেছি। আশা করি আমার ভিডিওতে তোমরা এই মন্দিরটা অনেকবারই দেখেছো, তো আরও একবার তোমাদেরকে দেখাবো বলেই চলে এসেছি, বা নিজেও দর্শন করব মাকে। অনেক দিন মায়ের দর্শন হয়নি আমার, তো সেই কারণে আরও চলে এসেছি। এখানে প্রচুর দর্শনার্থীরা এসেছে, আর আজকে একটু ভিড় ভিড়ও আছে। মানে এই মাসটা তোমার শনি মঙ্গলবার বলে না, প্রত্যেক দিনই একটু ভিড় হয়। তো এখানে আসলাম, আর এখানে আসলে না মনে একটা অন্যরকমই শান্তি দেয়। যেহেতু আমি প্রায় এক মাস ধরে একটু শারীরিক অসুস্থতা রয়েছে, তো আজকে অসুস্থ হয়েও এসেছি, কেননা আজকে হয়েছে দাঁতে ব্যথা, মানে ঠান্ডা লেগেছে এত পরিমাণে, ঠান্ডাতে প্রচুর ভুগেছি এক মাস ধরে টানা, আমি এত পরিমাণে কষ্ট পেয়েছি কি বলবো সেটা আর বলার নেই। তো মাকে দর্শন করতে এসেছি আজকে, তো কি বলবো আর কি, মাকে দর্শন করতে এসেছি, মনটা সত্যিই ভালো লাগছে, অনেক দিন পরে আসলাম। আর যে কোনো মন্দিরে গেলেই না মনটা একটা আলাদাই শান্তি দেয়। আজকেও দাঁতে যন্ত্রণা নিয়ে এসেছি এখানে, মানে কথা বলতে পারছি না, তবুও আসলাম। ঠান্ডা একটুও সহ্য হচ্ছে না, তবু বাইকে করেই আসলাম। অনেক কিছু মানে মাথা জড়িয়ে টড়িয়ে আসলাম, কিচ্ছু করার নেই। মানে বাড়িতে থেকে থেকে না আরও মানে শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, তো ভাবলাম যে যাই মায়ের একটু দর্শন করেই আসি। আর এখানে আমি অনেক দিন পরে মাকে দর্শন করলাম, তোমরাও দর্শন করে নিও মাকে। মার কাছে একটাই প্রার্থনা, মা যেন সকলের মঙ্গল করেন, সকলের দুঃখ নাশ করে দেন। দেখো দুঃখ তো আমরা নিজেদের কারণেই নিজেরাই নিয়ে আসি, কিন্তু আমরা তবুও মাকে বলি যে আমাদের দুঃসময়ে মাকে বলি যে এরকম দুঃখ না দিলেও পারতে, এটা বলি আর কি, কিন্তু নিজেদের কারণেই কিন্তু আমরা দুঃখ পাই। তো আজকে এসেছি মা বাবার সঙ্গে, প্রথমে ঘন্টাটা বাজাবো তো সময় পাইনি, মানে সময় পাইনি বলতে তখন ভিড় ছিল প্রচণ্ড, তো পুজো দিয়ে এসেই ঘন্টাটা বাজালাম। এখন মাকে নিয়ে একটু আসলাম কাটিগঙ্গাতে। আর এখানে এসে আমরা এসেছি, বাড়ি থেকে বেরিয়েছি ওই 3টে নাগাদ। তো এখন আসলাম কাটিগঙ্গার ধারে, দেখছি এখানেও প্রচুর মানুষের ভিড়। তো মা তো ফার্স্টে একটু গঙ্গা জল মাথায় ছিটিয়ে নিল। আর দেখো পড়ন্ত বিকেলে সূর্যটা দেখতে কি অপূর্ব সুন্দর না লাগছে, মানে একটা অন্যরকম শান্তি এই সময়টায় আসলে। গঙ্গার ধারে বসলে তো মনে আলাদা একটা শান্তি দেয়। আর এরকম যদি আকাশ থাকে বা এরকম যদি একটু পরিবেশ থাকে তো আরোই ভালো লাগে। মাকেও দর্শন করেছি আর কাটিগঙ্গা থেকেও ঘুরে চলে এসেছি। এবার একটু চা খাবো, কেননা আমার দাঁতে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হচ্ছে। আর তো কিছু খেতে পারবো না, তো চাটাই খাই, একটু গরম গরম আরাম লাগবে। এবার আমরা মেলার মধ্যে ঢুকবো। আর মেলাতে তো মানে এত সুন্দর সুন্দর জিনিস, কোনটা ছেড়ে কোনটার দিকে তাকাবো। বিশেষ করে তো এই ফুলের যেই দোকানগুলো থাকে সেগুলোর দিকে তাকালে তো চোখ ধাঁধিয়ে যায়, রং বেরঙের ফুল আর পরিবেশটাই একটা অন্যরকম। এখানে দেখো অনেক বাসন কোসন রয়েছে। আর এখান থেকে কিছু নেব নেব করতে করতে নিয়েছি, কিছু কিছু জিনিস নিয়েছি মেলাতে। তবে বেশিক্ষণ আমি থাকতে পারছিলাম না, মানে একে শরীর খারাপ করছে, তার মধ্যে গিয়েছি। তবুও মানে সন্ধ্যা টাইমটা অন্য জায়গায় কাটালাম বাড়ি ছেড়ে, বেশ ভালোই লাগছিল। তো এখান থেকে আমি কিছু মাটির সবজি আর ফল নিয়ে নিচ্ছিলাম। ওখান থেকে বেরিয়ে এসেই দেখছি এখানে স্মোক বিস্কিট বিক্রি হচ্ছে। তো এই ভাইটা ধোয়া বার করছে, তো আমি বললাম একটু দাঁড়া, আমি তোর ভিডিওটা একটু ক্যাপচার করি। তারপরে আসলাম পাপড়ি চাট, না আমি খেতে পারবো না। এখানে দেখলাম যে এখানে নিরামিষই সব খাবার রয়েছে, তার জন্য মাকে বললাম যে তুমি কিন্তু খেতেই পারো। সেই জন্য মা এক প্লেট পাপড়ি চাট নিয়ে নিয়েছে, কিন্তু মার এটা একদমই ভালো লাগেনি, তাই মুখটা একটু কেমন করে রয়েছে। আমি যেহেতু কিছুই খেতে পারছি না, তো বাবাকে বললাম যে একটু ভেলপুরি খাবো। তো ভেলপুরিটা তো নিলাম, কিন্তু খেতে তো আমার একটুও ইচ্ছে করছে না। মেয়ে মানুষ হয়েও আমি যে আচার পছন্দ করি না, এটা শুনলে তোমরা অবাক হবে। সত্যি আমার একদমই আচার পছন্দ না, তবে এখানে আচারের মানে কৌটাগুলো সাজানো দেখে সত্যি ভালো লাগছিল। তো ওখান থেকে মা আমলকির আচার আর চালতার আচার নিয়েছিল, যেটা বাড়িতে আমি এসে টেস্ট করেছিলাম, আমার ভীষণ ভালো লেগেছিলো। আমি খাই না, তবে কি মনে হলো যে একটু খেয়ে দেখি, তো টেস্ট করেছিলাম, দারুণই ছিল। আমি তো বাবাকে বলেছিলাম যে আর একদিন যাবে, গিয়ে চালতার আচার নিয়ে আসবে আমার জন্য। আর দেখো ছোটোবেলার স্মৃতিগুলো এখনও সেই মনেই পড়ে। বেশ আমরা গিয়েছিলাম ওই 3টে নাগাদ, 3টে থেকে বাড়ি থেকে বেরিয়েছিলাম। তো সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু শীতের বিকেল, তো বাড়ি ফিরবো এখন। বাবা গেছে বাইকটা নিয়ে আসতে, আর এখানে আমি একটু এই যে পরিবেশটা উপভোগ করছিলাম, কেননা এখানটায় আগে এরকমটা ছিল না, বুঝলে তো, খুব সুন্দর করে এখন সাজানো হয়েছে। আর বাড়ি আসার সময় বাবা একটু মিষ্টি নেবে, তো আমি বললাম যে মিষ্টি তো নিচ্ছ অনেক রকমই, কিন্তু আমি তো খেতে পারবো না, আমার তো দাঁতে যন্ত্রণা, আমাকে ডাক্তার বারণও করেছে। আমি খাবো না তো কি হয়েছে, বাড়ির সকলে তো খাবে, তাই বাড়িতে চলে এসেছি। আর এসে এখানে পুচির রাগ দেখো, ওকে রেখে কেন যাওয়া হয়েছে, তাই নিয়ে ও এখন মার সঙ্গে রাগারাগি করছে।
ও সোনা, ও আচ্ছা, এই মেরেছিস কেন?
লাঠি ছুঁড়েছিলাম, লেগেছে তোর? লেগেছে না?
হ্যাঁ?
হ্যাঁ?
লেগেছে তোমাকে?
তাহলে তোকে ভিডিও কল করে মারতে হতো তাহলে।
ও, তোমাকে লেগেছে? কোথায় লেগেছে? খুবই মেরেছে? মেরেছে খুবই?
পাছার উপরে আর পায়ের উপর একটা শার্ট।
খুবই মেরেছে তোমাকে? ও, আর তো যাবো না, হ্যাঁ, ওকে বকে দেবো, বকে দেবো, ঠিক আছে, ঠিক আছে।
পেছন পায়ে একটা শার্ট।
হ্যাঁ, খুবই মেরেছে, কামড়ে দিয়েছে? কোথায়? নাকে? নাকে? আচ্ছা, নাক মুখখান তো, নাকখানি কামড়ে দিয়ে, এই, এই, ওরে সর্বনাশ, আরে নাকখান মেরেছে, কামড়ে দিয়েছে, এত সুন্দর নাকখান চ্যাপটা করে দিয়েছে, চ্যাপটা করে দিয়েছে। ও, ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আর থেকে যাবো না, ওকে মারবো, মারবো। খেতে দেয়নি? খেতে দেয়নি?
তাকাবি না একদম।
খেতে দেয়নি তোমাকে?
কোলে বসে মুড়ি খাইছি তোকে।
কিছু খেতে দেয়নি? কিছু খেতে দেয়নি, দেয়নি। আচ্ছা ঠিক আছে, আমি দেবো, আমি দেবো। আচ্ছা, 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 ঠিক আছে।
দাও ওকে, দাও, এখানে দাও।
ঠিক আছে, মুখের দিকে দেখা না। ও ঠিক আছে, আর তুই যাবো না তোমাকে, আর তুই যাবো না। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা।
দাও, এখানে দাও।
বাবারে, উঠো না, উঠো, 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 বলছি তো উঠো। আচ্ছা, তুমি কি ওর ব্ল্যাঙ্কেটে হিসি করে দিয়েছো? হিসি করে দিয়েছো? হ্যাঁ, রাগ করে হিসি করে দিয়েছিলা? হ্যাঁ, উঠো, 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 পড়ে যাবে তো। উঠবা না? উঠবা না? তুমি কি হিসি করে দিয়েছো? ব্ল্যাঙ্কেটে হিসি করে দিয়েছো? হ্যাঁ, মেরেছিল সকালে, হিসি করে দিয়েছো বলে মেরেছে? হ্যাঁ, উঠো, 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 ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা। বাপরে বাপ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।